ও ভাই, গেটটা বড় ভাই। কি করছে কি করছে কি করছে কি করছে কি করছে? ভাই ভাই সবুজ ভাই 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 কাকা গেছে কাকা কাকা ভাইটা লই গেছে কাকা, ও কাকা ভাইটা লই গেছে কাকা। কি করছে ভাইটা, কি করছে কাকা? ওমা।
এই দেখছেন, এই নামছে কদ্দূর, ভাগ্য ঢোকে না, যাবে নাই।
পাঞ্জাবিটা হ্যাঁ তোমাদের নেওয়া হইলে বইলো পাঞ্জাবিটা নামাই দেয়।
হয়েছে নেওয়া? না না, নামাই দেবে পাঞ্জাবিটা।
ওইটা যাবে না, এইটা যাবে, বোঝে না। কি মারছে রে বাবা।
আমার বাবা কমে গেলে, আমার বাবা নামাজ পড়তে গেলে বাবা বাবা বাবা।
আর বাইরে আসেন, বাইরেই আসেন।
বাইরের বাইরের লোক কম থাকবে, বাইরের লোক কম থাকবে। এই এই একটা লাইন আছে না?
এবং আমরা যখনই ওইখানে যে চা খাইয়ে উঠে দাঁড়াইছি, তারপরেই সাথে সাথে আমাদের পিছন দিয়ে আক্রমণ শুরু করছে। ওইরা আমারে প্রথম কোপ দিছে, দেওয়ার পর আমি তো দৌড় দিছি। পরে দ্বিতীয় আমার একটা বন্ধু ছিল সাই নয়ন, ওরে মাজায় কোপ দিছে, দেওয়ার পরে ও দৌড় দিছে। পরবর্তীতে সুরুজরে কোপ দিছে, সুরুজরে প্রথম কোপ দিছে, আমার মনে হয় পায়ে দিতে পারে বা হাতেও দিতে পারে। দেওয়ার পরে ও পইরা গেছে, পইরা যাওয়ার পরে ইচ্ছা মতন কোপাইয়া মাইরে ফেলাই চলে গেছে। এই ঘটনা আমরা সঠিক বিচার চাই, আমরা সুষ্ঠু বিচার চাই, আমরা সুষ্ঠু বিচার চাই যাতে বাংলা।
আমরা এই ঘটনার সুষ্ঠু বিচার চাই, আমরা শাহিনের ফাঁসি চাই। শাহিনের
সোনা শাহীন নামে পরিচিত এই বরিশাল শহরে। ওর নামে এক ডজনের উপরে মামলা আছে আপনার চুরি, ছিনতাই, ডাকাতি এবং এই যে নকল সোনা, নকল সোনা গ্রুপের বরিশালের মূল হোতাই হচ্ছে এই সোনা শাহীন। সোনা শাহীন এবং ওর ছেলের নাম কি? ইমরান। ইমরান, এই ইমরান, এই বাপ ছেলে এবং এই যে মানে মা বউ মানে শাবানা, এই শাবানা শাহীন নামে পরিচিত নগরীতে, ঠিক আছে। ওরা এই নৃশংসভাবে এই হত্যাকাণ্ড ঘটাইছে।